Hare Krishna everyone, Sayanti Servant Of কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এর আগে পুরীতে আমি পুরী পৌঁছানো, তারপর পুরী ইস্কন মন্দিরে প্রসাদ পাওয়া, পুরীর সমুদ্রে যাওয়া এবং পুরীর মন্দিরে যাওয়া থেকে আরম্ভ করে পুরীর শপিং সমস্তগুলো ভিডিও দিয়েছিলাম। তাই আজকে ভাবলাম পুরীর একদম সামনে অবস্থিত দুটো খুব প্রসিদ্ধ বৈষ্ণব জগতের জন্য প্রসিদ্ধ মন্দির টোটাগোপীনাথ আর সিদ্ধ বকুল যাই। তো আগের ভিডিওগুলো যারা এখনও দেখেননি, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে অবশ্যই সেগুলো দেখতে পারেন। তো পুরীর যারা সমুদ্রে থাকেন তারা দশ থেকে পনেরো টাকার বিনিময়ে অটো বা টোটোতে করে পৌঁছে যেতে পারেন। আর যারা একটু ভেতর দিকে থাকেন তারা একদম পায়ে হেঁটে টোটাগোপীনাথ মন্দিরে কাউকে জিজ্ঞাসা করলেই আপনারা পৌঁছে যেতে পারেন। তো টোটাগোপীনাথ মেনলি গদাধর পণ্ডিত, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর একদম ঘনিষ্ঠ পার্ষদ ছিলেন, তিনি এখানে সেবায়েত ছিলেন ভগবানকে পুজো করার জন্য। তো এখানে টোটাগোপীনাথ এই কারণেই নামকরণ হয়েছিল, এখানে শ্রী গোবিন্দের এক বিগ্রহ আছে যিনি দাঁড়ানো অবস্থায় ছিলেন, কিন্তু গদাধর পণ্ডিত যখন আস্তে আস্তে বার্ধক্যকাল হয়ে গিয়েছিল তখন তিনি অত উঁচুতে সেবা করতে পারতেন না, মালা পরানো থেকে আরম্ভ করে সমস্ত কিছু। তো তখন গোবিন্দ ওনার ভক্তিতে পুরো নিচু হয়ে গিয়েছিলেন, বসে পড়েছিলেন, এরকমভাবে হয়েছিলেন। তো সেই থেকে সেই বিগ্রহ এখন পুরীর এই টোটাগোপীনাথ মন্দিরে অবস্থান আছে। আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। এখানে ফোন নিয়ে অ্যালাউ নেই, তবে মন্দিরটাতে আসলে আপনাদের খুব খুব ভালো লাগবে। এই টোটাগোপীনাথ মন্দিরে শ্রী চৈতন্য মহাপ্রভু বহু দিন কাটিয়েছিলেন যখন পুরীতে এসেছিলেন, এবং এখানে যে বিগ্রহটা, সেই বিগ্রহটা একদম শ্যামবর্ণের ওপর আছে এবং আপনাদের দেখলে মন প্রাণ সমস্ত কিছু জুড়িয়ে যাবে। তারপর টোটাগোপীনাথ থেকে গিয়েছিলাম আমরা সিদ্ধ বকুল। তো এই সিদ্ধ বকুলেরও কিছু ইতিহাস আছে যেটা আপনাদেরকে আমি বলছি। এই সিদ্ধ বকুল মন্দিরটা একদম গাম্ভীরার সামনেই অবস্থান। তো এখানে মেনলি হরিদাস ঠাকুর বস থাকতেন এবং তিনি প্রত্যেক দিন এই সিদ্ধ বকুল গাছের সামনে বসে তিন লক্ষ জপ করতেন। এবং শ্রী চৈতন্য প্রভু যখন মহাপ্রভু যখন পুরীতে ছিলেন তখন এখানেই বেশিরভাগ সময় দিন রাত হরিনাম সংকীর্তন করতেন এবং এখানেও জপ করতেন। তো এখানে আপনারা মেনলি হরিদাস ঠাকুরের সমাধি দেখতে পাবেন এবং যে সিদ্ধ বকুলের সামনে হরিদাস ঠাকুর বসে জপ করতেন সেই কাজটা বহুদিনের কাজ, সেই কাজটাও আপনারা এখানে দেখতে পাবেন। এবং এটা বৈষ্ণব জগতের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা পবিত্র কাজ, তাই আপনারা গেলে অবশ্যই এই বকুল গাছটার কাছ থেকে আশীর্বাদ নেবেন। এই সেই পুরাতন বকুল গাছ, এখানে বসে হরিদাস ঠাকুর তিন লক্ষ জপ করতেন। হরিদাস ঠাকুর কিন্তু জন্মসূত্রে মুসলমান ছিলেন, কিন্তু তিনি ভগবত ভক্তিতে এবং কৃষ্ণের গোবিন্দের চরণে নিজেকে সমর্পণ করে এক পরম বৈষ্ণব হয়ে উঠেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায়। এই যে দেখুন, এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু হরিদাস ঠাকুরকে সাথে বসে জপ করছিলেন। সেই সমস্ত বিগ্রহই আপনারা এখানে দেখতে পাবেন। তো আমরা এখানে সন্ধ্যাবেলা পৌঁছেছিলাম। খুব সুন্দর মন্দিরের চারিদিকটা ছিল। তবে এই স্থানটা হয়তো সমস্ত ভক্তরা সেরকমভাবে, যারা বৈষ্ণব ভক্ত তারা হয়তো জানেন, কিন্তু যারা জানেন না তারা এখানে যেতে পারেন, খুব সুন্দর। আর আমরা যেহেতু সন্ধ্যাবেলায় পৌঁছেছিলাম তাই মন্দিরটা আরও সুন্দর করে সন্ধ্যা আরতি হচ্ছিল, সাজানো ছিল, খুব সুন্দর ছিল মন্দিরটা। তো আমরা সন্ধ্যাবেলায় পৌঁছানোর পর আরতি হওয়ার পর সবাই মিলে আরতি নিচ্ছিলাম, গ্রহণ করছিলাম। আর এই দেখুন বৃন্দা দেবীটাকে কি সুন্দর করে সাজিয়ে দেখুন, মাথায় দেখুন কি সুন্দর তুলসী গাছ রাখা আছে। আমার তো এই সুন্দর জিনিসটা দেখে খুব ভালো লাগছিল। তো এই মন্দিরে এসে খুব শান্তি অনুভব করতে পারবেন। আপনারা চাইলে এখানে বসে একটু মালা জপও করতে পারেন, কারণ এখানেই হরিদাস ঠাকুর তিন লক্ষ মালা প্রত্যেক দিন জপ করতেন। তারপরে এই মন্দিরে এসে আপনারা বিভিন্ন ধরনের ভগবানের ড্রেস, তারপরে জপমালা, জপের ব্যাগ সমস্ত কিছু পেতে পারেন। আর এই মন্দিরের এই যে প্রভু আছে না, এই দোকান, মন্দিরের সামনে যে দোকানটা, এখানে খুব সুন্দর সুন্দর ভগবানের ড্রেস পাওয়া যাচ্ছিল। আমি তাই আমার গোপালের জন্য এখান দিয়ে দু একটা ড্রেস নিচ্ছিলাম, আর মাও মায়ের রাধা মাধব এবং গোবিন্দের জন্য ড্রেস নিচ্ছিল। তাই আপনারা যারা এখানে আসবেন তারা এই প্রভুর কাছ থেকে নিতে পারেন। এখানে প্রচণ্ড ভালো ভালো কালেকশন আছে, খুব যে বেশি দাম তা আমি বলবো না, তবে মোটামুটি ভালো একশো দেড়শো টাকার মধ্যে খুব ভালো ভালো আপনারা এখানে ড্রেস নিতে পারেন। তো এটা এই মন্দিরটা একদম গাম্ভীরার সামনেই অবস্থান করছে, খুব সুন্দর। যারা আপনারা পুরী আসছেন একদম পাঁচ দশ মিনিটের মধ্যে হেঁটেও যেতে পারেন, অথবা টোটো অটো যেটা আমি বললাম দশ থেকে পনেরো টাকার বিনিময়ে বা কুড়ি টাকা হয়তো নেবে, এর বিনিময়ে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এই দুটো মন্দির উপভোগ করতে পারেন। তো যখন আমাদের ইস্কন থেকে পুরী পরিক্রমা হয়, এই স্থানগুলো তো খুব সুন্দর করে দর্শন করানো হয়। আমার মা আগের বারে পুরী পরিক্রমায় গিয়েছিল, তো এসে বলার পর আমার খুব ইচ্ছা ছিল যে আমি এই দুটো স্থানে যাব, তাই আমরা পুরী থেকে একটু সময় বার করে গিয়েছিলাম, সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে স্থান দুটো। তাই আপনারাও চেষ্টা করবেন যখন পুরী যাবেন তখন এই দুটো স্থানে অবশ্যই যেতে। আগের দিন আমি যে শাড়িটা কিনেছিলাম, যারা আমার শপিং ব্লগটা দেখেছেন তারা তো জানেন, বা যারা দেখেননি আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, তারা দেখতে পারেন। তো সেই শাড়িটার সাথে একদম ম্যাচিং করে একটা ব্লাউজের পিস নিচ্ছিলাম, ইক্কতেরই নিলাম, একটু অন্যরকম হয়েছে, আসলে একদম সেম আর সেম নিতে মানে পাওয়া যাচ্ছিল না, কিন্তু আমার এই ডিজাইনটা মোটামুটি শাড়িটার সাথে ভালো লাগছিল। সেটাও একটু টেম্পল পাড়ের ছিল, আপনারা হয়তো দেখেছেন। তো এটাও অনেকটা টেম্পল টেম্পল ডিজাইন ছিল। আর এই ইক্কতের জিনিসটা আমার পুরীতে গেলে খুব ভালো লাগে। তো এই কালিঙ্গা বলে যে দোকানটা ছিল, একদম গাঙ্গুনাগের সামনে এই দোকানটা ছিল, সেখান দিয়ে এক মিটার আমি ব্লাউজের জন্য পিসটা নিয়েছিলাম। তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।